আমার অনেক কষ্ট, আমার সংসারে অনেক কষ্ট, আমার মায়েরাও পড়াইতে পারি না।
ক্যামেরার সামনে এভাবেই বাঁচার আকুতি জানাচ্ছেন পঞ্চাশ বছর বয়সী শাহিনুর বেগম। দীর্ঘ পনেরো বছর ধরে শারীরিক প্রতিবন্ধী এই নারী আজ কিডনি জটিলতায় মৃত্যুর সঙ্গে লড়ছেন। মাসে একাধিকবার করাতে হয় ডায়ালাইসিস, আর তাতে খরচ প্রায় বিশ হাজার টাকা। সীমিত আয়ের সংসারে সেই ব্যয় বহন করাও এখন অসম্ভব হয়ে পড়েছে। শাহিনুর বেগম বলেন, আমি এখন আর কিছুই করতে পারি না, কিডনি খারাপ, প্রতি সপ্তাহে হাসপাতালে যেতে হয়। টাকার অভাবে অনেক সময় যেতে পারি না। আমি শুধু একটু সাহায্য চাই যেন বাঁচতে পারি।
আমার অনেক কষ্ট, আমার সংসারে অনেক কষ্ট, আমার মায়েরাও পড়াইতে পারি না। তার খরচা নিয়ে দিতে পারি না, আমার ওষুধ পানি আমার স্বামী আনতে পারে না, অনেক কষ্ট হয়। যদি আমার আশপাশে কেউ থাকে এরকমের টাকা পয়সা, যদি এরকমের কেউ একটু আমার সাহায্য করতে, তাহলে আমার একটু বেশি ভালো হইতে। আমি তো রাগও ছিলাম, আমি বাচ্চা থাকতে পারতাম দুনিয়া, আমার হায়াত যদি কদিন আছে, তারা যদি আমার সাহায্য করতে। অত কিছু খাইতে হবে না, ভাত খাই অল্প কটা, তার সাথে ওষুধ খাওয়া লাগে বেশি। সরকারের কাছে চাই যে আমার যদি একটু সহযোগিতা করতে, তা আমার একটু সুবিধা হইতো। আমার স্বামীর এইরকমের অর্থ সম্পদ কিছুই নাই, তার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমার খাইতে লইতে অনেক কষ্ট এখন।
প্রতিবন্ধী এক মেয়ে আর স্বামীর স্বল্প আয়ে কোনোমতে টিকে আছেন শাহিনুর বেগম। রাজধানী মিরপুরের সেনপাড়া এলাকায় ছোট্ট একটি ঘরে চলছে তাদের সংসার। শাহিনুর বেগমের স্বামী বলেন, আমরা যতটা পারি চেষ্টা করি, কিন্তু চিকিৎসার খরচ অনেক বেশি। সমাজের সাহায্য না পেলে আর চালানো সম্ভব না।
নাই আমার, আমি একা মানুষ, চাকরি করি, এখন চলতেছে কোনো রকম করে। আমি হয়তো হঠাৎ আজকে তেলে তিন বছর আগে দেখি আমি যে হ্যাঁ বুকের দিকে সমস্যা, পরে আমার কইলো কি এই সমস্যা, আমি কিডনি দেখাবো। আমি ঠিক আছে, আবার কিডনি আরম্ভ করলাম দেখানো। দেখাইতে দেখাইতে আমি এইদিকে হাসপাতাল দিকে মনটা শান্তি হয়নি। পরে আমি গেছি কিডনি ফাউন্ডেশন হাসপাতালে মিরপুর দুই নম্বরে। ওখানে যাওয়ার পরে আমি সাকিব স্যারে দেখাইছি, কতদিন দীর্ঘদিন সাকিব স্যারে দেখাইছি। সাকিব স্যারে ওষুধ দিতে আর কইছে যে আপনি এখন আর পারবেন না, এখন ভর্তি করেন। তা আমি জানতে পেরেছি যে ভর্তি করলে ডায়ালিসিস পর্যায়ে যাইতে হয়।
জীবনের শেষ প্রান্তে এসে একটাই চাওয়া শাহিনুর বেগমের, বেঁচে থাকার সুযোগ। সমাজের বিত্তবান ও হৃদয়বান মানুষের কাছে তিনি চান সহায়তার হাত। একজন প্রতিবন্ধী নারী, একজন মা, তার জীবন বাঁচাতে এগিয়ে আসলে হয়তো বদলে যাবে একটি পরিবারের ভাগ্য।